সংসার শুনতে যতটা মিষ্টি লাগে বাস্তবে ততটাই ভারী বোঝা। থালা সাজানো মানে শুধু রান্না না, তার পেছনে হাজারো টানাটানি, ঋণ, দুশ্চিন্তা আর অগণিত অশ্রু লুকানো থাকে। মানুষ ভাবে সংসার মানেই সুখ, কিন্তু আসল কথা হলো সংসার মানেই প্রতিদিনের যুদ্ধ। কখনো ভাত ডাল জোগাড়ের যুদ্ধ, কখনো বাচ্চার ফি দেওয়ার যুদ্ধ, কখনো আবার নিজের বুকের ভিতরে চাপা কান্নার যুদ্ধ। সবচেয়ে কষ্টের ব্যাপার কি জানো? সংসারে কষ্ট গোপন রাখতে হয়। বউয়ের কাছে লুকাই, বাচ্চার কাছে লুকাই, আবার সমাজের কাছেও লুকাই, কারণ কেউ শুনতে চায় না কে কতটা কষ্টে আছে। মুখে হাসি রেখে ভেতরের কান্না চেপে রাখার নামই সংসার। হাসতে হাসতে বুক ফেটে যায়, তবু মাথা উঁচু রাখতে হয়, কারণ সংসারের হাল ধরার দায়িত্ব কারো না, শুধুমাত্র নিজের, শুধুমাত্র তোমার। তবু একটা জিনিস মনে রেখো দোস্ত, সংসারের কষ্ট যতই হোক, ধৈর্য আর আল্লাহর ভরসাই হলো একমাত্র ভরসা। কারণ সুখ ক্ষণস্থায়ী, কিন্তু ধৈর্যই মানুষকে দাঁড় করিয়ে রাখে। সংসার মানেই কষ্ট, তবে সেই কষ্টের মাঝেই লুকানো থাকে আসল সুখ। কলিজার বন্ধুরা, ভিডিওটা যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, একটু বন্ধুর মতো ভালোবাসা দিও ভাই। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা একটু ফলো করে দিও ভাই, প্লিজ। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থেকো।